এই দেশটা কি পরীক্ষাগার? তাহলে কি জনগণই গিনিপিগ? ক্ষমতায় যাওয়ার আগে সবাই দেশ বাঁচায়, ক্ষমতা পাওয়ার পরে দেশটা কি বাঁচে? ক্ষমতায় যেতে চাইলে দিতে হবে জবাব, দেখাতে হবে পরিকল্পনা। নির্বাচন এলেই প্রতিশ্রুতি আসে, কিন্তু কাজের হিসাব আসে না। দাম বাড়ে, চাকরি কমে, বাড়ে অস্থিরতা, আর রাজনীতি ব্যস্ত শুধুই দোষারোপে। আপনি জিতলে দেশটাকে বদলাবেন কিভাবে? নিরাপত্তা, কর্মসংস্থান, নারী, অর্থনীতি, ভূ রাজনীতি এবং সমতা। আপনার রোডম্যাপ কি? আপনি ভোট চান, তবে প্রশ্নের মুখোমুখি হন। জীবন মানেই রাজনীতি, প্রশ্ন করাই গণতন্ত্র। ক্ষমতা মানেই জবাবদিহি, আর সবকিছুর উৎসই জনগণ। আমন্ত্রণ জানাচ্ছি, জানতে হবে, বলতে হবে। থাকছি আমি আলিশা প্রধান, হারনেট টেলিভিশনের পর্দায়।